मेरी बेटी कैंप से आएगी तो वो लक्ष्मी के बारे में ही पूछेगी। किसी भी हालत में उसे ढूंढ दीजिए सर।
মুক্তির পরপরই দুর্দান্ত সাড়া ফেলে দিয়েছিল বছরের অন্যতম দর্শকপ্রিয় সিনেমা মহারাজা। ছবিটির জন্য দর্শক ও সমালোচক উভয় মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন দক্ষিণী তারকা বিজয় সেতুপতি।
जैसे तेरा सर काटा है वैसे उसका भी काट दूंगा।
সিনেমা হলে সুপারহিট হওয়ার পর ১২ জুলাই ওটিটিতে মুক্তি পায় মহারাজা। আর নেটফ্লিক্সে মুক্তি পেয়ে দর্শকপ্রিয়তার রেকর্ড করে বসল সিনেমাটি। ১৪ জুন প্রেক্ষাগৃহে মুক্তি পায় বিজয় সেতুপতি অভিনীত মহারাজা। বক্স অফিসে বিরাট বাণিজ্যিক সাফল্যের পর নিথিলান স্বামীনাথন পরিচালিত সিনেমাটি ওটিটিতেও দারুণ সাফল্য অর্জন করেছে। নির্মাতারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন যে মহারাজা এখন পর্যন্ত ২০২৪ সালে নেটফ্লিক্সে সর্বাধিক দেখা ভারতীয় চলচ্চিত্র। মাত্র ৬ সপ্তাহের মধ্যেই মহারাজা আগের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ডটি গড়েছে।
वो बस बोल रहा था कोई अरेस्ट की तैयारियां कर रहे हैं। अरेस्ट?
এর আগে সর্বাধিক দেখা ভারতীয় সিনেমা ছিল টাবু, কারিনা কাপুর এবং কৃতি সেনন অভিনীত ক্রু। তাছাড়া কিরণ রাও পরিচালিত, আমির খান প্রযোজিত লাপাতা লেডিস বক্স অফিসে সেভাবে ঝড় তুলতে না পারলেও ওটিটি রিলিজের পর বেশ ভালো ফল করেছিল। বক্স অফিসের ব্লকবাস্টার সিনেমা সন্দীপ রেড্ডি ভাঙা পরিচালিত ও রণবীর কাপুর অভিনীত অ্যানিমেলকেও পেছনে ফেলে দিয়েছিল লাপাতা লেডিস। তবে এবার সবাইকে ছাড়িয়ে শীর্ষে জায়গা করে নিল বিজয় সেতুপতির মহারাজা। বর্তমানে নেটফ্লিক্সে ১৮.৬ মিলিয়ন ভিউ পেয়েছে এই সিনেমা।